ছোট মা ছোট চাচা বাড়ি সে খুঁজতে ভাইপোর আর বোর বলতে সে নেই, মা ছেলে পেল গেছে, এখন আর দেখতেস বাপ। ও এখন বিয়ে করেছে শাউরির সঙ্গে জামাই আছে না নাই? আল্লাহ মাফ করো, মাফ করো, একই দিন চলে এসেছে। ও আল্লাহর পাগলেরা রে, খাদিজার কথা যখন প্রস্তাব মারলো, খাদিজা ডেকে বলতে আমার আল্লাহ এত টাকা পয়সা আমাকে দিয়েছ, আজকে মোহাম্মদ যদি আমাকে মেনে নেয় আমার টাকা সব দিয়ে দেব। একবার জোরে জোরে চিল্লে বলা গেল না, আর একবার জোরে চিল্লে বলা গেল না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খাদিজা মুহাম্মদ 25 বছর বয়স, এদিকে 40 বছর বয়স, খাদিজার দু জায়গায় বিয়ে, কিন্তু কবুল কোন মেয়ে যদি অসহায় থাকে, দুঃখিনী থাকে, তার জন্য স্বামী হয়ে দাঁড়ানোর ক্ষমতা আল্লাহ দিয়েছে মোহাম্মদকে। নবীজির বিবি কটা? 11টা। কটা বিবি বললাম? 11টা। সব বিয়ের একটা না একটা বাবা ত্রুটি ছিল, আর আমার দয়ার নবী বিয়ে করেছিল তাদেরকে জীবনযাপন করার জন্য। শুধু আয়েশা সিদ্দিকা ছোটবেলাকে বিয়ে করেছে, 6 বছর বয়স, আল্লাহ পাক তাকে 6 লক্ষ হাদিসের হাফেজা বানিয়েছে। ওই আয়েশার আব্বার নাম ছিল আবু বকর, আমার নবীজির বড় বন্ধু। আয়েশাকে যখন বিয়ে করেছেন, বাবা আমরা দিলাম ছেলে পিলে পুতুল কিনে দেয়, হাড়ি পোড়া কিনে দেয়, খেলা করবে। আর আমার বিশ্ব নবী মালা ফোলা কিনে দিত, আয়েশা খেলা করবে। কেতাবটা অন্য সাইড অনেকটা দূর, আমি সেদিকটা যাচ্ছি না। এইবার খাদিজাতুল কুবরা কি করলেন? মুহাম্মদকে বিয়ে করার জন্য টোটাল সরঞ্জাম গোসল রেডি হয়ে গেল। আল্লাহ রসুল একটা কথা বললেন, খাদিজা আমি বিয়ে করতে রাজি, আমার বাধা কিছু নেই, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? তোমার যে টাকা পয়সা যত কিছু যা আছে এ কার নামে থাকবে? কার নামে থাকবে? একটুখানি বলুন। খাদিজা বলেছিল আমার যত টাকা আমি তোমার নামে দিয়ে দেবো, তোমার ইচ্ছা মতন ব্যয় করবে ইসলামের জন্য। খাদিজার কিঞ্চিত পরিমাণ দাবি নেই। জোরে বলা গেল না? আবার আমাদের শ্বশুরা যা মাল দেছে বড় দাবি আছে না নাই? ছোট ভাই মোটর সাইকেল যাচ্ছে বড় ভাইয়ের কাছ, একটু বসিরহাট যাবে, তাকে বলতে ভাই মোটর সাইকেলটা দিদি। তা বড় ভাই বলতে ছোট ভাই মোটর সাইকেল নিবি?
মোটরসাইকেল নিবি তা তোর ভাবির কাছে চাবি, তোর ভাবির কাছে গিয়ে বলতে বড় ভাবি চাবিটা দিবি একটু বসিরহাট যেতাম। তা বলছে মোটরসাইকেল হাওয়া তেল নেই, ও বের করা যাবে না। আছে না নাই? এই কথা বলছো না কেন? আছে না? বড় ভাই একটু ধনী, ছোট ভাই গরিব। ছোট ভাই বিয়ে করে পড়াশোনা করছে, বড় ভাই হ্যাঁ 500 টাকা দিবি একটা বই কিনতাম, তো ভাবির কাছে। বড় ভাই কি বউ আর স্বামী ভাবি। আছে না? আছে না? কি দিন পড়ে গেছে বাবা, কি দিন পড়ে গেছে। এই জন্য সবুর বাড়িতে বিয়ে করে মাল মাথা নিও না, খালি খালি লেসো, তাহলে বউ কথা শুনবে। আর তুমি কি বউ লোবা মোটরসাইকেল লোবা? আবার মোটরসাইকেল নেবে কি মোটরসাইকেল পেছন উঁচু। এই আসার সময় আমার ড্রাইভার বলতে পারে ভালো, একজনের মরণের বেড বেরিয়ে কাটিহাট থেকে সংগ্রামপুর পর্যন্ত এসেছে আমাদের সামনে। আমি বলছি আস্তে চালা, আমার সামনে অন্য অন্য গাড়ির সামনে গিয়ে এমন টুক তো পাক মারতেছে, মানে ও মরে খাইয়ে যাবে, আমারও মেরে দিতে যাবে। তা ও গাড়ি দাঁড় করে সংগ্রামপুর আমি তোর মরণ পাকানো উঠে হ্যাঁ, আমার বলছে হ্যাঁ, বুঝতে পারছো, দোতলা মোটর সাইকেল। তো খাদিজাতুল কোবরা ওনার টাকা পয়সা আল্লাহ এত দিয়েছিল, কথা বলে না, সেই খাদিজা মুহাম্মদ নামে দিল। আল্লাহ রসুলকে বলছে, খাদিজা টাকা যখন আমাকে দিয়েছো ইসলামের জন্য ব্যয় করব। সংক্ষেপে বলে দিচ্ছি বাবা। এইবার খাদিজা বলছে, স্বামী গো, কোনো জিনিসের দাবিদার কিছু নেই, কিন্তু একটা আমার দাবি কি, আমার ইন্তেকালের পরে আমার মদিনার কাফন দেবে না বাবা, মক্কার কাফন দেবে না বাবা, কোনো বাজার আতরগুলা দেবে না, আপনার গায়ের জামাটা কেটে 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 কাফন বানিয়ে খাদিজার গায়ে জড়িয়ে দেবে। একবার জোরে চিল্লে বলা গেল না। খাদিজা এ কথা শুনলো, আমার নবী ডেকে বলো, খাদিজা আজকে তোমার এত টাকা পয়সা আছে, আজকে মদিনার নামি দামি দোকান থেকে কাপড় কিনে তোমাকে পরিয়ে দেবো, তুমি আমার জামা চাইছো কেন বলো? খাদিজা ডেকে চলো, নবী গো, ও নবী গো, ও ফাতেমার আব্বা, একটুখানি শুনে রাখো, জেনে রাখো, মদিনার কাপড় কোনো মর্যাদা নেই বাবা, মক্কার কাপড় কোনো মর্যাদা নেই, দামি কাপড় কোনো মর্যাদা নেই। আপনার কাছে ছেঁড়া জামাটা আছে, ওই জামা কেটে কাপড় মানে কবর শুয়ে দিতে পারে, ফেরেশতাদের বাপের ক্ষমতা নেই। খাদিজার কাছে একটা জবাব নেবে। ও স্বামী, আর একটা দাবি কি, আমার লাশখানা কবরে তুমি শুইয়ে দেবে, আর আপনার গায়ের ঘাম খানা ওই কবরে ছিটে ছড়িয়ে দেবে, কবরে ছিটে ছড়িয়ে দেবে, যাহাতে আজকের মেশকে আম্বার বানিয়ে যাবে। ওরে ভাই রে, কি দাবি ছিল, কি দাবি ছিল! এত টাকার মালিক যিনি, তার কবরটা পাকা হবে, তার কবরটা আপনার সুনাম জন্য দামি কাপড় দেবে, আজকে তার জন্য বড় খানা হবে না, না কিছু হবে না। আমার টাকা পয়সা ইসলামের জন্য বিলি করবে বিনা দাবিতে, আমি তোমার বিবি, আমার কোনো কিছু চাহিদা নাই। ওরে আল্লাহর পাগলেরা, ও মা বোন বেটিরা, একটুখানি ভাবুন, চিন্তা করুন। তাই আজকে মাহফিল দিয়েছেন, আজকে মসজিদের উন্নতি কল্পে আল্লাহর ঘরের জন্য আপনার টাকা কেউ খাবে না, আপনার পয়সা কেউ মাগবে না, কেউ বাড়ি নিয়ে যাবে না। 1 টাকা দান করলে 100 টাকা, 100 টাকা দান করলে 1000 টাকা। মদিনার মক্কা মদিনার মসজিদে 1 টাকা যিনি নামাজ পড়বেন 1000 টাকা সওয়াব তিনি পাবেন। কেন? কেন? ওখানে মর্যাদা আল্লাহ এত দিয়েছে, 1 টাকা দান করলে 100 হয়, 100 করলে 1000 হয়, 1000 করলে 10,000 হয়। আমি আপনার উদাহরণ সহকারে বলে যাচ্ছি বাবা। তাই বলবো, আল্লাহর ঘরে দান করুন, আল মাসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে যে টাকা দেবেন, আপনি কবরে শুয়ে থাকবেন, ওই মসজিদ যতদিন নামাজ কালাম ইবাদত হবে, আর কবরে শুয়ে শুয়ে আল্লাহ পাক সওয়াব দেবে। একটু জোরে বলা গেল না? চিল্লে বলা গেল না? একটু তকবীর দেবো, রেডি হন। 2 ঘন্টা পেরিয়ে গেছে তো, একটু ঝিমে গেছে, আর আমার একটু গলা চাপাই আছে, যেই প্রতি রাতে তো আমার তো বাঁচা দরকার। হ্যাঁ, আর যেখানে লাশটা তোলে, তবে এখানে সকাল সকাল হয়েছে আজকে একটু আমার বকখালি গেছি কখন তো জানো বাবা? রাতে 1টায়। আর ওদের খেয়ে কাজ নেই বলেইছি আমি, তোদের কি কাণ্ড জ্ঞান নেই? সকাল পর্যন্ত চালাস কেন? তা বলছে আমার বাপ দাদরা সেলকি গেছে, আরো চালাবো। আজ বাপ দাদরা সেলকি খানায় গিয়ে তোরাই যাস। আর পাশে বঙ্গোপসাগর না কি সাগর বলে, বঙ্গোসাগর, সেই সাগর মসজিদ একটা লেলে। হ্যাঁ, তোরা সকাল বলে সেলকে মসজিদ লেলেস কেন গঙ্গাসাগর? আর বলছে হুজুর লেসটা কি আমরা আবার করি সেই আর এও লেলে অসুবিধে নেই, তোমরা যে পরিমাণ নামাজ পড়ছো তো আল্লাহ বলছে পড়তে হবে না আমার। তাই বলছি বাবা, আমি সকলের কাছে অনাই বিনয় করে বলছি, এই মসজিদের জন্য, মসজিদ উন্নতি কল্পে আপনার গ্রামের মসজিদ, আপনারা আল্লাহর ঘরে একটু দান করুন। যে টাকা বিকাশ যায় না, যে পয়সা নষ্ট হয় না, এই জিল হজ মাস চলছে, এরপর আবার জিল হজ আসবে, আল্লাহর কাছে চাবা চাবি মাস। একটু ভাবুন, সবাই রেডি হন, তকবীর দেবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই কোনাটা হচ্ছে, ও পেছন মুঠি হচ্ছে না বাবা। আর তোরা মানে দেবো না, আমি চাইবো না, আল্লাহর নাম, আল্লাহ ধ্বনিটা দে। নারায়ে তাকবীর।